ও দয়ার মালি কুদরতির নজর দিয়ে তাকাইয়া দেখো এত কষ্ট আর বৃষ্টি ভিজিয়া ভিজিয়া ও আল্লাহ কারা এখানে হাজির টাকার জন্য খানার লোভে চেয়ারের লোভে ক্ষমতার লোভে এখানে আসে নাই রে আল্লাহ আমার কলিজার কত যুবক কত উলামায়ে কেরাম কত ছাত্র মা বোনেরা কষ্ট করে করে বিজিয়া বিজি আপনার দিনের কথা শুনতেছে আই আল্লাহ আপনার কি একটু মায়া হবে না আমরা গুনাহগার বৃষ্টির পানি দিয়ে যেমন ময়লা সাব করে আপনার রহমতের বৃষ্টি দিয়ে আমাদের গুনার ময়লা থেকে পবিত্র বানায়া দেন হিদায়াতের নুরাবাদের আবাদের কলিজায় দান করি একজনের হাত খালি ফিরাইয়া দেন নারে রে আল্লাহ আই আল্লাহ ওলামায়ে কেরাম মুরব্বীদের কবুল করে নেন মা বন্ধুদের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন সন্তান গুলো নেককার বানায়া দেন আমার কলিজার যুবক দের দ্বীনের খাদেম বানায়া দেন মোবাইলের গুণা থেকে হেফাজত করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বিদেশের ঘরে যারা আছে আমার দেশের প্রবাসী সবাইকে হেফাজত করেন বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন ওলামাইকে নামদের এক অনেক বানায় দেন তোমার মতো কত যুব জেনারেল লাইনে আছে স্কুল কলেজে পরে চাকরি করে পাঁচ অক্ট নামাজ পড়ে বলো নাই তুমি কেন পারো না রে যুবক মনে হয় আল্লাহ তোমার উপরে বেজার হয়ে গেছে রেoverline পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ পড়ে রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজ ছারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছারে না তুমি কেন পারো না কৃষি কাজ করে যুবক নামাজ ছারে না তুমি কেন পারো না আজকে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি অভাব নাই তুমি কেন পারো না শিক্ষক শিক্ষিকারা নামাজ পড়ে তুমি কেন পারো না ও পর্দার আড়ালের আম্মা যান আপনার মতো কত মা এখনো আছে বেপর্দায় চলে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল নষ্ট করে না পাঁচ অক্ত নামাজ পড়ে বলেন আম্মা যান আপনারা কেন পারবেন না আপনার সন্তানকে ডাক্তার বানাবেন বাধা নাই আপনার সন্তানটাকে জেনারেল লাইনে পড়ায় ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই কিন্তু সন্তানটাকে আদর্শ ডাক্তার বানান আদর্শ ইঞ্জিনিয়ার বানান দেখবেন আপনার জীবন ধন্য সন্তানের জীবন ধন্য ডাক্তারি করবে কোরআন তালাবাদ করবে নামাজ পড়বে মা বাবার জন্য দোয়াও করবে এরকম ডাক্তার নাই এখনো সময় আছে তওবা বা করেন আল্লাহকে মনে মনে ডাকেন আর বলেন হে মালিক গুণা তো জীবনে কম করি নাই মনে হয় জানো এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই আমার জীবনটা কাটিয়ে দিলাম গুনায় হাতের গুনা চোখের গুনা জবানের গুনা অন্তরের গুনা আজকে তওবা করলাম আর গুনাহ করব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আমি ডাক্তার হই ইঞ্জিনিয়ার হই না কেন আমি বেয়াদবি করব না মা বাবার সাথে কখনো বেয়াদবি করব না ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না আর কোন শিক্ষকের সাথে বেয়াদবি করব না আমি চাকর চাকরি করি ব্যবসা করি আমার মতো যুবক যদি ব্যবসা চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল কেন খারাপ ও পর্দারা নানের আম্মা জানেরা আল্লাহর কাছে তওবা করেন আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন স্বামীর মাল হেফাজত করবেন মোবাইলে সময় নষ্ট করবেন না বেপর্দায় চলবেন না আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন আমি যদি নদীর মাছের খানা দেই তাই মতো তোকে কেন দিব না আমি যদি জঙ্গলের হাজারো প্রাণীর খানা দে বলো আশরাফুল মখলুক আমি তোরে এত আদর করে বানাইছি বল তোরে কেন খানা দিব না আমার কাছে তো ফেরেস্তারা দামি না জিনেরা দামি না জঙ্গলের প্রাণীরা দামি না নদীর মাছ আমার কাছে দামি না আমার কাছে দামি মানুষ আমি আল্লাহ পিঁপিলিকে খাওয়াইলে তোরে কেন খাওয়াবো না আমি আল্লাহ নদীর মাছের খানা দিলে তোরে কেন খানা দিব না আমি আল্লাহ জঙ্গলের প্রাণীর খানা দিলে তোরে দিব না কেন জঙ্গলের প্রাণী না খাইয়া মরে না নদীর মাছ না খাইয়া মরে না উড়ন্ত পাখি সারা দিন পাখার উড়ে খোলা আসমানে সন্ধ্যাবেলা পেট বইরা বাসায় আসে ও না খাইয়া মরে না আমার আদরের বান্দা তোরা কেন না খাইয়া মরো ওরা কেন মরে না ওরা আল্লাহর সাথে বেইমানি করে না মানুষ তোরা বেইমানি কর এই জন্য খানায় কষ্ট পা আল্লাহ জান্নাত মুমিনের নামে বুকিং দিয়া রাখছেন এই জান্নাত সবার নামে কি করা বুকিং করা ফেরাউনের নামে জান্নাত বুকিং তাসনিমা নাসরিন বেশার নামেও তাস জান্নাতে বুকিং রুম আছে সবার নামে কিন্তু আল্লাহ সময় দিয়ে দিয়েছেন নির্ধারিত সময় এই সময়ের মধ্যে যদি কালেমা না পড়ো জিকির না করো নামাজ না পড়ো বুকিং বাতিল বুকিং কি বাতিল এখন আমি যে বুকিং দিলাম আল্লাহ দিয়ে দিলেন এখন ওখানে আমার কনফার্ম করার জন্য কি লাগবে কনফার্ম করার জন্য এক নাম্বার লাগবে শিরিক মুক্ত ইমান শিরিক মুক্ত ইমান কালেমা পরিয়া আল্লাহর হুকুম মতো রসুলের আদর্শ মতো চলো আল্লাহ এই দুনিয়ায় থাইকা জান্নাত তোমার মজবুত করে নেও কিন্তু দুনিয়ায় থাইকা যে জান্নাতের পথে চলবা জান্নাতের পথ বরফ ভেজাল দুনিয়ার মধ্যে ঢুকলেই আখ এর আধ যাই কারণ ডানে বামে সামনে পেছনে যেদিকেই টাকাই শুধু গুণা শুধু গুণা চোখের গুণা হাতের গুণা জবানের গুণা অন্তরের গুণা আর এখন তার টাকান লাগবো না সবার সব লাইনের গুনার মেডিসিন যন্ত্র সবার হাতে সবার পকেটে সবার ঘরে ঠিক নি সেই যন্ত্রের নাম কি মোবাইল এই মোবাইলের কারণে চরিত্র নষ্ট লেখাপড়া নষ্ট জীবন নষ্ট শরীর নষ্ট নষ্ট হয় না কোনো রাস্তা নাই এখন কি করার এই এক মোবাইল ওদিকে আমার বডির মধ্যে এক শয়তান আছে এটাকে বলে নবস শয়তান সে আমাকে বারবার ধোকা দেয় এত নামাজ পড়ে লাভ কি বৃষ্টির মধ্যে বয়ান শুনে লাভ কি কি বৃষ্টি হয় নামাজ লাগবে না আরে নামাজ পড়লে একা একা পড়িও জামাতেও লাগবে না এইভাবে ধোকা দেয় আরে দুই একক নামাজ না পড়লে কি হবে পরে তও করে নিস এই এক শয়তান ভিতরে নবস শয়তান আর এক শয়তান হলো আপনার আমার ডানে বামে থাকে মানুষ শয়তান আছে না নাই এদের আবার বেশি আদর কইরা বন্ধু বান্ধব বানাইছে বন্ধুরা আমাকে বলে এত তারা কেন করো আরে আরও বয়স বাকি আছে সময় বাকি এত তাড়াতাড়ি আল্লাহ রে নিয়ে এত দরকার নাই এডি হুজুরেরা দোরাবে তাবলি গলানা করবে তোমার এত আল্লাহকে নিয়ে পারাবারি করার কোনো দরকার নাই এরম মানুষ শয়তান আসেনি আর এক শয়তান আছে জিন শয়তান ও কাছে আয় না ও দূরের থেকে ধোকা দেয় আসা দেয় জিন শয়তান এই তিন শয়তানের ধাক্কাইয়া জান্নাতের পথে আগায় যাওয়া আমার একার দ্বারা সম্ভব বলেন সম্ভব না আল্লাহ বলেন তো তুমি এখন সাহায্য চাও চাও কি এতক্ষণ আলোচনার দ্বারা বুঝলেন সাহায্যের প্রয়োজন আছে না নাই আছে এখন হলো সাহায্য কার থেকে নিব তিনটা গুণ যার মধ্যে আছে তার কাছে সাহায্য নেবেন তিনটা দুর্বলতা যাদের নাই তাদের সাহায্য চাওয়ার আগেই পেয়ে যাবেন এই তিনটা দুর্বলতা যার নাই তার কাছে সাহায্য চাইবেন এক নাম্বার যার কোনো অভাব নাই এর কাছে চাইবেন পাইবেন দুই নাম্বার যার কোনো স্বার্থ নাই যার কোনো স্বার্থ নাই তার কাছে চাইলেই পাইবেন মনের মতো পাবেন যার কোনো পিছনে টান নাই যেমন আমারে কিন্তু পিছনে টানে আপনারও টানে কে টানে আমার ছেলে আমার মেয়ে আমার মা আমার বাবা আমার স্ত্রী কামাই না করতে কয় জামা লাগবে জুতা লাগবে তরকারি লাগবে কাপুর লাগবে ঠিক নেই তাহলে যার টান নাই অভাব নাই স্বার্থ নাই এই তিনটা যার নাই তার কাছে সাহায্য চাও এই তিনটা নাই বলতে কোনো মানুষে দুনিয়ায় নাই তাহলে দুনিয়ার কারো কাছে সাহায্য চাওয়া যাবে এই তিনটা দুর্বলতা নাই তিনি হলেন একমাত্র আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস আমতুমুল ফুকারাউ ইলা আল্লাহ ওয়াল্লাহু হুআল গনিয়ু الحمীদ ই কালামে जिंदा কোরানে হাকিম হিকমতে উলাইয়া জামস্ত কдим আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষ তোমরা সবাই থকি একমাত্র ধনী কে আর আস্তে করে বলেন আল্লাহ আল্লাহ বলেন আমি শুধু ধনী না আমি প্রশংসিত ধনী দুনিয়াতে যত ধনী দেখো সব স্বার্থপর সমস্ত ধনীরাও অভাবী সব ধনীদের পেছনে টান একটা ধনী নাই যার পেছনে টান নাই একজন ধনী নাই যার স্বার্থ নাই একজন ধনী নাই যার অভাব নাই আরে রিক্সা ড্রাইভারের অভাব থাকলে একশো টাকায় সমাধান ধনী মানুষ যত টাকাওয়ালা লক্ষ টাকার অভাবও লক্ষ টাকায় সমাধান হয় না আমি মাঝে মাঝে বলি যে যত টাকাওয়ালা সে তত অভাবী যে যত টাকাওয়ালা সে তত অভাবী কথা ঠিক না আরে রিক্সাওয়ালা রাস্তায় চলে রিক্সা নষ্ট হাইটে যায় বড় লোক পারবে পারবে রাস্তায় গিয়ে যদি গাড়ি নষ্ট হয় তখন আর চলার কোনো পথ নাই কতটা দুর্বল বড় লোকেরা খানার কাজের লোকেরা দেয় দেখছেন নি বউ দুইবে না কারণ বউ তো চৌধুরী বংশের মাইয়া কাজ করানো যাবে না হারাম কাজ করাইতে গেলে বলবে তোমার ঘরে আর নাই তাহলে খানার প্লেটটা ধুইয়া দেয় কাজের লোক জোতা পঁইসা দেয় কাজের লোক বাথরুম পরিষ্কার করে কাজের লোক কেমন যেন গরিবের সন্তানেরা বড় লোকের ঘরের কাজ না করলে বিল্ডিং হয়ে যাবে আমি কি বানায় বলতেছি হ্যাঁ ঘর কাপড় ধুইয়া দেয় কাজের লোক বউ ধুইয়া দেয় দেখে কেউ ভালো করে বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনার যে আমার জামা কাপড় আমার বউ ধুইয়া দেয় হ্যাঁ দুনিয়ায় নাই ভাইরা আমার তাহলে স্বার্থ নাই অভাব নাই পিছুটার নাই কার জোরে বলেন এবার সিদ্ধান্ত ফাইনাল সাহায্য লাগবেই কার কাছে চাব বলেন আল্লাহর কাছে চাবো অনেকে বলে আল্লাহর কাছে তো কম চাই না আল্লাহ তো দেয় না এই জন্য চাওয়া বন্ধ করে দিয়েছি আল্লাহ তো দেয় না আল্লাহ বলে চাওয়ার মতো চাও আমি যদি গর্তের পিপিলি কেন খানা দেই তোরে দেব না কেন আমি যদি নদীর মাছের খানা দেই টাইম মতো তোকে কেন দিব না আমি যদি জঙ্গলের হাজারো প্রাণীর খানা দেই বলো আশরাফুল মখলু আমি তোরে এত আদর করে বানাইছি বল তোরে কেন খানা দিব না আমার কাছে তো ফেরেশতারা দামি না জিনেরা দামি না জঙ্গলের প্রাণীরা দামি না নদীর মাছ আমার কাছে দামি না আমার কাছে দামি মানুষ আমি আল্লাহ পিপিলি কেড়ে খাওয়াইলে তোরে কেন খাওয়াবো না আমি আল্লাহ নদীর মাছের খানা দিলে তোরে কেন খানা দিব না আমি আল্লাহ জঙ্গলের প্রাণীর খানা দিলে তোরে দিব না কেন জঙ্গলের প্রাণী না খাইয়া মরে না নদীর মাছ না খাইয়া মরে না উড়ন্ত পাখি সারা দিন পাখার পুরো খোলা আসমানে সন্ধ্যাবেলা পেট বুইরা বাসায় আসে ও না খাইয়া মরে না আমার আদরের বান্দা তোরা কেন না খাইয়া মরো ওরা কেন মরে না ওরা আল্লাহর সাথে বেইমানি করে না মানুষ তোরা কর করয় জন্য খানায় কষ্ট বা আতি দারে দুনিয়া না হাসান আতি تارے عقبانا بانا حسن یا غیاصل سن نہدینا نہ دینا لفتی خارا بنو میں ہر گوری دے نیکو تو, تو یارو ہے جو نہ مانگے اسے تو بے زارو ہے شاہد جو کار کس وی মদের বোতল নিয়ে কইবেন আল্লাহ টাকা দাও গাঞ্জা খাইয়ে কইবেন আল্লাহ তাড়াতাড়ি আমার শরীর সুস্থ ভাত খেয়ে বিড়ি টানবেন আর বলবেন আল্লাহ মাথা ঠান্ডা করো আল্লাহ দিবেন কথা বলেন না কেন সুদের টাকায় ব্যবসা করবেন আর হুজুরের বলবেন তাবিজ দেন ব্যবসায় বরকত হয় না কেন আছে না নাই হবে বরকত বরং কোটি টাকা কামাই করে হঠাৎ করে দেখবে এক ডাকাতি আইসা সব দোকান পাট লুট এই সমস্ত আকাম কিনে যারা ব্যবসা করে এগো শুধু দোকানে আগুন লাইগা দোকান শেষ হবে না ও সহ মরবে আর হালাল টাকায় যারা ব্যবসা করবে আল্লাহ ওদেরকে অল্প টাকায় এত বরকত দেবে যেই বরকত কোটি টাকাওয়ালারাও পাবে না বরকত কে দিবেন আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে দুই জিনিসের দ্বারা কয় জিনিস এক নাম্বারের যেই জিনিসটা লাগবে তার নাম ধৈর্য তার নাম কি ধৈর্যের সাথে আল্লাহর সাহায্য চাও চাওয়ার সাথে সাথে আল্লাহ দিবেন না অপেক্ষা করো ধৈর্য বড় দামি এক সম্পদ আল্লাহ পাক বলেন যারা ধৈর্য ধারণ করবা তোমাদের দুনিয়া সেরা বড় দুইটা পুরস্কার দিব এক পুরস্কার দুনিয়াতে মরার আগে আর এক পুরস্কার মরার পরে পরকালে দুনিয়ার পুরস্কার হলো আমি আল্লাহ নিজে তোমার বন্ধু হয়ে যাব আল্লাহ কি হয়ে যাবেন আর আখেরাতে যেই পুরস্কার তোমাকে দিব বড় ইন্নামা ইউফাসাবিরুন আজরহুম বিগাইর হিসাব আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব দুনিয়াতে আল্লাহ বন্ধু হবেন পরকালে আল্লাহ বিনা হিসাবে কি দিবেন জান্নাত দিয়ে দিবেন কাদেরকে যারা মিনিটানে ধৈর্য ধারণকারী এদেরকে এই ধৈর্য আবার তিন প্রকার এবাদাতের বেলায় ধৈর্য গুনা করার ক্ষেত্রে ধৈর্য মসিবতের বেলায় ধৈর্য

নামাজ পড়তে গেলে সময় ব্যয় হবে রুকু শেষ দেয় সময় ব্যয় হবে আল্লাহর কোরআন তালাওয়াতে সময় ব্যয় হবে এইভাবে ধৈর্যের সাথে বান্দা তুমি আগাও দুই নাম্বার আল্লাহর সাহায্য পাওয়ার দুই নাম্বার জিনিস লাগবে নামাজ কি লাগবে নামাজ এই যে এত কষ্ট করে আল্লাহর মহব্বত আইসে ঠিক ফজর ভরে নাই জোহর ভরে নাই এসা ভরে নাই মাগরি পরে নাই আসর ভরে নাই এরম আসে কেখানে একজনও নাই মোনাজাতের পরে বাসায় যাইয়া মোবাইল চালাবে সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে জেনা করবে জেনা চোখের জেনা হাতের জেনা অন্তরের জেনা কানের জেনা করে করে সারাটা রাত কাটায় দিবে আরে মুহাম্মাদের উম্মত যদি না হইতেই ঘুমের থেকে উঠে দেখতে চেহারাটা শুকর হয়ে গেছে বানর হয়ে গেছে চেহারা যেই পরিমাণ গুণা করো শুধু মোহাম্মদের উম্মত হওয়ার বরকতে আল্লাহ চেহারা পরিবর্তন করেন অতএব বৃষ্টির মধ্যে আল্লাহর কাছে তও বা করো যুবক বাবা তোমার মতো কত যুব জেনারেল লাইনে আছে স্কুল কলেজে পরে চাকরি করে পাঁচ অক্ট নামাজ পড়ে বলো নাই তুমি কেন পারো না রে যুবক মনে হয় আল্লাহ তোমার হয়ে গেছে পুলিশ করে নামাজ পড়ে রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজ না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারো না কৃষি কাজ করে যুবক নামাজ সারে না তুমি কেন পারো না আজকে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি অভাব নাই তুমি কেন পারো না শিক্ষক শিক্ষিকারা নামাজ পড়ে তুমি কেন পারো না আপনার মতো কত মা চলে না না মোবাইলে সময় নষ্ট নষ্ট করে করে স্বামীর মাল পাঁচ অব্দ নামাজ পড়ে বলেন আম্মা যান আপনারা কেন পারবেন না আপনার সন্তানকে ডাক্তার বানাবেন বাধা নাই আপনার সন্তানটাকে জেনারেল লাইনে পড়ায় ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই কিন্তু সন্তানকে আদর্শ ডাক্তার বানান আদর্শ ইঞ্জিনিয়ার বানান দেখবেন আপনার জীবনও ধন্য সন্তানের জীবনও ধন্য ডাক্তারি করবে কোরআন তেলাওয়াত করবে নামাজ পড়বে মা-বাবার জন্য দোয়াও করবে এরকম ডাক্তার নাই এখনো সময় আছে তওবা করেন আল্লাহকে মনে মনে ডাকেন আর বলেন হে মালিক গুনাহ তো জীবনে কম করি নাই মনে হয় জানো এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই আরে জীবনটা কাটায় দিলাম গুনায় হাতের গুনা চোখের গুনা জবানের গুনা অন্তরের গুণা আজকে তহবা করলাম আর গুণা করব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলা পাঁচ অক্ত নামাজ পড়ব আমি ডাক্তার হই ইঞ্জিনিয়ার হই না কেন আমি বেয়াদুবি করব না মা বাবার সাথে কখনো বেয়াদুবি করব না ওলা কেরামের সাথে বেয়াদবি করব না আর কোনো শিক্ষকের সাথে বেয়াদুবি করব না আমি চাকরি করি ব্যবসা করি আমার মতো যুবক যদি ব্যবসা চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল কেন খারাপ ও পর্দার আড়ালের আম্মা জানেরা আল্লাহর কাছে তওবা করেন আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন স্বামীর মাল হেফাজত করবেন মোবাইলে সময় নষ্ট করবেন না বেপর্দায় চলবেন না আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন আল্লাহর গোলাম হিসাবে কবুল করেন بُنَا مُكْتُغِيَّ عَدَرْشَ مَنُوشَ وَارْتَوْفِقْ دَنْقَرٍ آمِينَ الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم ارحمني بترك المعاصي اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ بك

চেয়ারের লোভে ক্ষমতার লোভে এখানে আসে নাই রে আল্লাহ আমার কলিজার কত যুবক কত ওলামায় কেরাম কত ছাত্র মা বোনেরা কষ্ট করে করে ভিজিয়া বিজি আপনার দিনের কথা শুনতেছে আল্লাহ আপনার কি একটু মায়া হবে না আমরা গুনাগার বৃষ্টির পানি দিয়ে যেমন ময়লা সাফ করেন আপনার রহমতের বৃষ্টি দিয়ে আমাদের গুনার ময়লা থেকে পবিত্র বানায়া দেন হেদায়েতের নূর আমাদের কলিজায় দান করেন একজনের হাত খালি ফিরাইয়া দিবেন নারে রে আল্লাহ আই আল্লাহ ওলামায়ে কেরাম মুরশিদদের কবুল করে নেন মা বন্ধুদের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন সন্তান গুলো নেককার বানায়া দেন আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায়া দেন মোবাইলের গুণা থেকে হেফাজত করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বিদেশের ঘরে যারা আছে আমার দেশের প্রবাসী সবাইকে হেফাজত করেন বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন ওলামাইকে নামদের এক অনেক বানায় দেন

করে সবার কবর দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন দীর্ঘ নায়ক হায়াত দান করেন সুস্থতার নিয়ামত বাড়ায় দেন নবীজির মোহাবতে আমাদের কবুল করে নেন আওয়াজে কথায় রুহা